আট নম্বর রয়েছে অর্থনৈতিক ন্যায় বিচার। ইসলাম সুদ নিষিদ্ধ করেছে এবং ধনী গরিবের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য জাকাতের ব্যবস্থা রেখেছে। ইসলামের এই অর্থনৈতিক নীতিগুলো অনেক বিধর্মীকে আকৃষ্ট করে, কারণ এতে ধনী ও দরিদ্রের মধ্যে শোষণ কমে আসে। ইসলাম সুদ গ্রহণকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। সুদভিত্তিক অর্থনীতি সাধারণত ধনীকে আরও ধনী এবং গরিবকে আরও দরিদ্র করে তোলে। সুদের কারণে ঋণ গ্রহীতারা শোষিত হয় এবং আর্থিক বৈষম্য বাড়ে। তাই ইসলাম সুদের পরিবর্তে বিনিয়োগ ও মুনাফা ভিত্তিক লেনদেনে উৎসাহিত করে, যাতে উভয় পক্ষ লাভবান হয়। জাকাত ইসলামের একটি মৌলিক স্তম্ভ, যা ধনীদের তাদের সম্পদের নির্দিষ্ট অংশ, সাধারণত দুই দশমিক পাঁচ পার্সেন্ট গরিবদের মধ্যে বিতরণের নির্দেশ দেয়। জাকাতের মাধ্যমে ধনী শ্রেণী গরিবদের সহযোগিতা করে, যা সম্পদের কেন্দ্রীয়করণ রোধ করে এবং দরিদ্রের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। অনেক বিধর্মীরাও এই পদ্ধতির প্রতি আকৃষ্ট হন, কারণ এটি সম্পদ বৈষম্য হ্রাস করে এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখে। অনেক অমুসলিম গবেষক ইসলামের অর্থনৈতিক নীতির প্রতি আগ্রহী, কারণ এতে ন্যায় বিচার, সামাজিক দায়বদ্ধতা এবং নৈতিকতার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। ইসলামী ব্যাংকিং ও সুদমুক্ত লেনদেনে বর্তমান মুসলিম ও অমুসলিম দেশগুলোতে জনপ্রিয় হয়ে উঠছে। এই অর্থনৈতিক নীতিগুলো দারিদ্র্য হ্রাস এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা ইসলামের প্রতি আগ্রহ বাড়ার অন্যতম কারণ।